শুভ সকাল বন্ধুরা। আজকে এমনভাবে রোদ্দুরটা উঠেছে, সকালে খুব জোর বৃষ্টি হলো জানো, আর তারপরে রোদ্দুরটা উঠেছে। আর চা খেতে খেতে ভেবেই নিলাম যে না, আজকে যেগুলো কাঁচা বাকি আছে কেচে নিই, বুঝলে, সমস্ত কিছু কেচে, আর এই যে এখানে এক বালতি কেচে নিয়েছি। এখন খালি ঠাকুরের ফুলগুলো তুলবো আর পুজো করতে যাব। শোকাতেও দেওয়া হয়ে যাবে আর পুজোও হয়ে যাবে, দুটো একসঙ্গে মিটিয়ে যাবে। আর এই সকালবেলায় ওদেরকে রেডি করে মানে টিফিন ফিফিন খাইয়ে বাইরে বের করাটাই অনেকটা দেরি হয়ে যায় জানো। তো চলো ফুলগুলো আগে তুলে নিই। সকালের বৃষ্টিতে দেখো উঠোনটা পুরো কাদা কাদা হয়ে গেছে। আর এই যে এই কটা ফুল পেয়েছি, অন্য অন্য দিন পাই না, তবু আজকে পেয়েছি। আর মোটামুটি ভালোই ওয়েদারটা আছে। আবার ওই দিক থেকে মেঘ উঠে আসছে। আমি কেচেছি তো, এবারে বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। এতক্ষণ রোদ্দুরটা বেশ ছিল। কাঁচাগুলো শোকাতে না শোকাতেই মনে হয় বৃষ্টি চলে আসবে, আর তখন ব্যাস আমাকেও ছুটতে হবে। ওই দিকটা পুরো পরিষ্কার, আবার এই দিকটা মেঘ হয়েছে দেখো। দিয়ে নাবতে না নাবতেই দেখবো মেঘ মাথার উপরে চলে এসেছে আর বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। মেঘটা যেখানেই জমছে সেখানেই বৃষ্টি আরম্ভ হয়ে যাচ্ছে, এরকমই চলছে এখন। শোকাতে তো সব দিয়ে দিলাম, যা হবার হবে, আর পুজোর কাজও মিটে গেল। আর একটা কদিন ধরে কথা শুনছি, একটা কথা আছে না, হাজার সন্ন্যাসীর গাজন নষ্ট, সেরকম অনেকের মুখে শুনছি শ্রাবণ মাস পড়ে গেছে, জুলাই মাস পড়া থেকেই নাকি পড়ে গেছে, তো ভগবান জানে। আবার কেউ বলছে 18ই জুলাই থেকে শ্রাবণ মাস পড়বে। তা কোনটা ঠিক কোনটা ভুল আমি এখনও পর্যন্ত বুঝতে পারছি না। অনেকেই দেখছি আবার ওই সবুজ চুড়ি পরে রিল টিল সব বানানো আরম্ভ করে দিয়েছে। আমি যখন শ্রাবণ মাস পড়বে তখন চুড়ি পরতে যাব, তখন পাবো কি না ভগবান জানে। ছাঁট মালগুলো পড়ে থাকবে, তখন সেগুলো আমায় পরতে হবে। কিন্তু কী করব, নিজেই তো একদম বুঝতেই পারছি না যে শ্রাবণ মাস পড়ে গেছে নাকি পড়তে বাকি আছে।
তো আমি অত শত বুঝি না বাবা, শ্রাবণ মাস পড়ুক আর নাই পড়ুক, ওই ক্যালেন্ডারে যেদিনকে লেখা আছে আমি সেদিন থেকেই পালন করব, বুঝতে পারলে? চলো, এমনি সমস্ত কাজ মিটে গেছে। এবারে চুলটা সেই বেঁধে রেখেছিলাম, চুলটা খুলবারও টাইম পাইনি রোদ্দুরটাকে দেখে। যেই রোদ্দুরটা আমি মিলে দিয়ে এলাম, ব্যাস অন্ধকার মতো হয়ে গেল। এখন চুল ফুল আঁচড়াই, তারপর রান্না বান্না আবার ঝাঁপিয়ে পড়তে হবে। বেশ, এদিকে এই যে ভাতটাই মাত্র হলো, আর এখানে এই যে সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি। আজকে বেগুন, কুমড়ো, আলু, ডাঁটা দিয়ে একটা তেতো তেতো তরকারি বানাবো বড়ি দিয়ে। তার জন্য একটা বড় পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এই যে সবথেকে সবজিতে যেটা দেওয়া হবে সেটা হচ্ছে উচ্ছে। এই উচ্ছে দিয়ে আজকে এই তেতো তরকারিটা বানাবো। এখনও সেরকম কিছু রান্নার সবে একটা জোগাড় করেছি, এখনও বাকি আছে। এই তরকারিটা বসিয়ে দিই, তারপর আর একটার করব। ফেসবুকে আমার এক বোন বলেছে, দিদি তুমি তো যেসব রান্নাগুলো করো সব সময় সব রেসিপিগুলো তো দেখাও না, তো মাঝে মধ্যে তো রেসিপিগুলো একটু দেখাতে পারো। তো আমি সেরকমভাবে খুব আহামরি কিছু রান্না করতে পারি না, তার জন্যে সমস্তটা দেখানো হয় না। তো বলেছো বলে আমি আজকে একটা বানাচ্ছি। তো এই যে এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি তেলের উপরে, আর আমি একদম কম তেলেই রান্না করি, একবারে অনেক তেল দিয়ে আমি রান্না করি না, একটু টাইম লাগে, ধৈর্য ধরে ধরে একটু রান্নাটা করতে হবে। এই যে পেঁয়াজটা একটুখানি ভাজা হচ্ছে, আর এই সবজিটা করার জন্য বড়িগুলো ভেজে নিয়েছি, ডাঁটাটাও ভেজে নিয়েছি, আর এই যেখানে কুমড়ো, বেগুন, আলু রয়েছে। এবারে পেঁয়াজের উপরে শুধু বেগুন বাদ দিয়ে আলু কুমড়োটা দিয়ে দেবো। আর 2 মিনিট পরে এটা একটুখানি নাড়াচাড়া করে, আর এই আলু কুমড়োটা ভাজা হতে হতে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এরপরে নুন। আর এই সবজিটা যেহেতু তেতো করলা দেবো, অনেক বাচ্চারাই তো তেতো খেতে চায় না, তো এটা একটুখানি বড়িটা বেশি করে দিলে দেখবে বাচ্চারা ওই বড়ির টেস্ট খেতে গিয়েই, সব বাচ্চারা তো বড়ি খেতে ভালোবাসে, তো বড়ির টেস্ট খেতে গিয়েই দেখবে তেতো তরকারিটাও কখন খেয়ে ফেলেছে। আর ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, মিষ্টি, হলুদ, শুকনো লঙ্কা একটু গুঁড়ো, আর এবারে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। এই সবজিটা এত ভালো খেতে লাগে না।
আমার বাড়িতে সবাই এইটার তরকারিটা খেতে খুব ভালোবাসে। এখন দিয়ে দিলাম ডাঁটাগুলো, এটা একটুখানি ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে আর জল দিয়ে দেবো। সমস্ত সবজি ভালো করে মিক্স করে নিয়েছি, এবার দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, এটা একদম শুকনো শুকনো হবে তো। সবজিগুলো সেদ্ধ হওয়ার মতো একটু জল দেবো। সবজিটা অর্ধেক সেদ্ধ হওয়ার মতো হয়ে গেছে, এখন এর ওপরে দিয়ে দেবো বড়িগুলো। এরকম অবস্থায় তরকারিটা আমি নামিয়ে নেব। এখনও কিন্তু উচ্ছেটা দিইনি, এবারে উচ্ছেটা দেব। আর এখন কড়াতে অল্প করে তেল দিয়ে দিয়েছি, এর ওপরে দিয়ে দেবো উচ্ছেগুলো। এরকমভাবে উচ্ছেগুলো দিয়ে তরকারিটা করলে না খুব একটা তিতো হয় না। উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব। এই যে উচ্ছেগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন। এর উপরে এবারে তরকারিটা ঢেলে দেবো। ব্যাস, শুকনো শুকনো পাঁচমিশালি তেতো তরকারি আমার হয়ে গেল। ব্যাস, এবার নামিয়ে নিলেই হয়ে যাবে।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও।